আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাকে শুনছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে ৫ই আগস্টের পূর্ববর্তী যে সময়গুলো ছিল তখন বাংলাদেশের অবস্থা ছিল একেবারে শান্ত এবং বাংলাদেশে যারা বিভিন্ন কাজকর্ম করে এবং বিভিন্ন রাজনৈতিক দল কেউ কিন্তু বিভিন্ন দাবি দাওয়াতে টু শব্দটুকু বা কথা বলার কিন্তু সাহস পায় নাই। অর্থাৎ মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ এবং চাপা উত্তেজনা ছিল, যা ৫ই আগস্টে প্রমাণিত হয় এবং ফ্যাসিবাদ সরকার ৫ই আগস্ট বাংলাদেশ থেকে বিদায় নেয়। কিন্তু তার পরবর্তী যে সময়টুকু এসেছে সেই সময়ে আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং সম্মানীয় ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ইউনূস স্যার যখন ক্ষমতায় আসলেন প্রধান উপদেষ্টা হিসাবে এবং আসার পর বাংলাদেশে উনি যে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করেছেন বা যেগুলো সিদ্ধান্ত নিয়েছেন, বাঙালি জাতি হিসাবে ইতিপূর্বে এত মেধাভিত্তিক সিদ্ধান্ত আর কখনো আমরা দেখি নাই। কিন্তু প্রফেসর ডক্টর ইউনূসকে সর্বশ্রেণীর জনগণের যে ধরনের সহযোগিতা করা দরকার বা সর্বশ্রেণীর যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের যেভাবে সহযোগিতা করা দরকার, অথবা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তারা তাকে যেভাবে সহযোগিতা করা দরকার, সেই জায়গা থেকে একেবারে সকলের সহযোগিতা ছিল 0%। এখানে প্রফেসর ডক্টর ইউনূস তার একক প্রভাব প্রতিপত্ত এবং যে আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা আছে সেই জায়গা থেকে তিনি কাজ করেছেন। তাকে কেউ বিন্দুমাত্র সহযোগিতা করেন নাই, কোনো রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ। কিন্তু সাধারণ জনগণ তাকে ভালোবেসেছেন এবং তার বাংলাদেশ নিয়ে যে পরিকল্পনাগুলো সেগুলো জনগণ বুঝেছেন, যার কারণে সাধারণ মানুষ তার পক্ষে বিভিন্ন সময় কথা বলেছেন সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্নভাবে বা বিচ্ছিন্নভাবে তার পক্ষে বিভিন্ন জায়গায় কথা বলা হয়েছে। বর্তমানে আমরা দেখছি যে আন্দোলনের নামে, দাবির নামে একটা নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে বাংলাদেশে। রাস্তাঘাট, কল কারখানা, মোড়, বিভিন্ন জায়গায় এই আন্দোলনে আন্দোলনে সয়লাব। ছোট ছোট বিভিন্ন ইস্যু নিয়ে তারা যেখানে আলোচনা করার মাধ্যমে সমাধান করা যেত, যেখানে ডায়লগের মাধ্যমে সমাধান করা যেত, অথবা প্রফেসর ডক্টর ইউনূস স্যারের কাছে এই প্রস্তাবনাগুলো সুন্দরভাবে লিখিত আকারে গেলে তিনি সমাধান করে দিতেন, কিন্তু সেই বিষয়গুলো অন্যের উস্কানিতে এবং ষড়যন্ত্রমূলকভাবে আন্দোলনের রূপ দেওয়া হয়েছে। এর পিছনে গভীর ষড়যন্ত্র আছে, নিশ্চয়ই এটা আপনারা সকলেই জানেন। বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি দেখি, বাংলাদেশে একেবারে প্রাণকেন্দ্র, বাংলাদেশের হৃৎপিণ্ড, যেখান থেকে বাংলাদেশের সকল কর্মকাণ্ড পরিচালিত হয়, সেই বাংলাদেশ সচিবালয়ে আমরা কিছুদিন আগে আগুন লাগার ঘটনা দেখলাম। সেখানে গুরুত্বপূর্ণ যেগুলো নথি ছিল সেগুলো পুড়িয়ে দেওয়ার ঘটনা দেখলাম। এর সাথে জড়িত কারা? একেবারে সচিবালয়ের অভ্যন্তরে যারা থাকেন, সচিবালয়ে যারা কাজ করেন, সেই সমস্ত দায়িত্বশীল ব্যক্তি কিন্তু এর সাথে জড়িত। আপনারা তদন্ত যাই করেন, আসলে অ্যাটলিস্ট ফলাফল এটাই, এবং এটা সব মানুষই জানে। হয়তো আইনানুগভাবে সেটা প্রমাণিত হচ্ছে না, কিন্তু সকল মানুষ তা জানে এবং এটাই প্রকৃত সত্য ঘটনা। সম্প্রতিতে সচিবালয়ে কিছু বিচ্ছিন্নতাবাদী, দুষ্কৃতকারী, ষড়যন্ত্রকারী, অযোগ্য, দুর্নীতিবাজ, বিভিন্ন কর্মকর্তা কর্মচারী বিভিন্ন দাবিতে তারা কিন্তু আন্দোলন অব্যাহত রেখেছে। এর পিছনে মোটা অঙ্কের টাকা ইনভেস্ট আছে, বড় ধরনের একটা দুর্বিষহ ষড়যন্ত্র আছে এবং যারা আন্দোলন করছে আপনি খোঁজ নিয়ে দেখবেন যে প্রত্যেকজন ব্যক্তি হচ্ছে দুর্নীতির সাথে সংযুক্ত, প্রত্যেকজন ব্যক্তি হচ্ছে রাষ্ট্রের আমলাতান্ত্রিক জটিলতার সাথে সংযুক্ত। আমরা যারা বিভিন্ন প্রাইভেট কোম্পানি বা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান করেছি, আমরা কিন্তু আমাদের নিজেদের বাবাদের জায়গা জমি বিক্রি করে নিয়ে এসে টাকা ইনভেস্ট করে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠান করি এবং প্রতিষ্ঠান পরিচালনা করি, যেখানে শত শত লোক কাজ করে। আর তারা কাজ করে সচিবালয়ে কাজ করে, আমাদের পাবলিকের জনগণে টাকায় প্রতিষ্ঠিত রাষ্ট্রযন্ত্রে তারা কাজ করে। কাজের নামে একটা প্রহসন, মানুষের সাথে প্রহসন করা, দুর্নীতি করা, রাষ্ট্রের টাকা লোটপাট করা এবং সার্ভিসের নামে মানুষকে নির্যাতন, নিপীড়ন এবং হয়রানি করা। প্রত্যেকটা সচিবালয়ের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী যারা হয়তো মাসে 30, 40, 50 বা 1-1.5 লাখ টাকা বেতন পায়, তাদের প্রত্যেকে দেখবেন যে ঢাকা শহরে একাধিক বাড়ি, গাড়ি, মানে কি নাই তাদের, মানে এক একজন এক একটা সাম্রাজ্য গড়ে তুলেছে। তাহলে এত অল্প টাকা বেতন পেয়ে আমরা যেখানে মাসে 5-7 লাখ টাকা ইনকাম করে ভালোভাবে চলতে পারি না, সেখানে তারা 40, 50, 60, 70 সরকারি কর্মচারী কত টাকা বেতন পায় এটা তো আমরা জানি, এটা তো প্রকাশ্য, এটা তো সবাই জানে যে একটা সরকারি কর্মচারীর বিভিন্ন পোস্ট পজিশনে কত টাকা বেতন হয়। এই বেতন দিয়ে তো বউ বাচ্চা নিয়ে ভালোভাবে সংসার করারই কথা না। তো সেখানে তারা তাদের বাড়ি, গাড়ি, জমিদারি দেখলে মনে হয় যে না, বাংলাদেশ একবারে তাদের, তারা কিনে নিয়েছে, এক এইরকম অবস্থা। তো এত দুর্নীতি, এত লুটপাট, এত রাহাজানি, এত শোষণ, এত নিপীড়ন, এত অরাজকতা পৃথিবীর ইতিহাসে কোথাও নেই, একমাত্র বাংলাদেশে এটা আছে। এবং যার মূল চাবিকাঠি, মূল ঘটনা ঘটে সচিবালয় থেকে। সচিবালয়ে এরা সার্ভিস দিতে বসে নাই, গভর্নমেন্টকে সহযোগিতা করতে বসে নাই, সচিবালয় দুর্নীতির আখড়া করতে বসেছে। সচিবালয় থেকে সকল দুর্নীতির অ্যাপ্রুভাল দেওয়া হয়, সচিবালয় থেকে সকল দুর্নীতির জন্য কর্মকাণ্ড পরিচালনা করা হয়। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যে সমস্ত কর্মকাণ্ড হচ্ছে সব কিছুর কমিশন সচিবালয়ে আসে। এইভাবে বাংলাদেশ সচিবালয় এইভাবে দুর্নীতির একটা মহা একটা আখড়ায় পরিণত হয়েছে। সেখানে কিছু পথভ্রষ্ট কর্মকর্তা কর্মচারী এখনো আন্দোলন করছে বিভিন্ন দাবি দেওয়ার প্রেক্ষিতে, যেগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা যেত। একটা যৌক্তিক আন্দোলন থাকতে পারে, দাবি থাকতে পারে, সেগুলো বসে টেবিলে মানে এটার সমাধান করা যেত। সেখানে তারা আন্দোলন নামে একটা নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি করেছে এবং বাংলাদেশকে মানে কি বলবো একবারে তছনছ করে দিয়েছে। আমাদের দাবি, সচিবালয়ে যারা এখন আছে তাদের যোগ্যতা কি, তাদের মেধা কি? তারা না জানে কম্পিউটারে টাইপিং, না জানে একটা কিছু ভালো কিছু রাইটিং করতে, না পারে পাবলিক সার্ভিস দিতে, অথর্ব, অযোগ্য, কাণ্ডজ্ঞানহীন মানুষ এখন সচিবালয়ে চাকরি করে, সরকারি বিভিন্ন জব করে। আমার সামনে দেখেন যোগ্য ব্যক্তিত্ব আমার সামনে বসে আছে, এক একজন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানো, পররাষ্ট্র মন্ত্রণালয় চালানো, শিক্ষা মন্ত্রণালয় চালানো, পররাষ্ট্রনীতি চালানো, আর দেখান ফরেন অ্যাফেয়ার্স চালানো, হাজার হাজার লোক এরকম, হাজার হাজার এরকম ইয়াং জেনারেশন সচিবালয়ের 1 কিলোমিটারের মধ্যে আছে। আপনি এক্ষুনি সার্কুলার দেন, সব ওখান থেকে বহিষ্কার করেন, সব ওখান থেকে ছাঁটাই করেন, এক্ষুনি সার্কুলার দেন। তাদের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ যোগ্য ব্যক্তিত্ব পাবেন এই সচিবালয়ের বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করার জন্য, রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব পরিচালনা করবার জন্য। অযোগ্য লোক আমাদের রাখার দরকার কি সেখানে পাবলিকের টাকা দিয়ে? সুতরাং আমার জনগণের পক্ষ থেকে, দেশের জনগণের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন থাকবে, আপনারা দ্রুত ব্যবস্থা নেন যারা এই সমস্ত ষড়যন্ত্রের সাথে জড়িত এবং যারা অযোগ্য দুর্নীতিবাজ, এদেরকে দ্রুত সচিবালয় থেকে সরাতে হবে। উইদিন 24 আওয়ার্স সরাতে হবে। এদের কোনো কথাই শোনা যাবে না। এরা একটা বিশাল সিন্ডিকেট এবং এরা রাষ্ট্রযন্ত্রকে নষ্ট করার জন্য ব্যাপকভাবে বাহিরের অর্থায়নে আর পরিচালিত হচ্ছে। আরেকটা তথ্য, গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, প্রত্যেকটা সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশে জব করে, পাশাপাশি অন্য রাষ্ট্রেরও জব করে। বাংলাদেশ থেকে তারা একটা বেতন নেয়, পাশাপাশি অন্য বিভিন্ন এজেন্ট থেকে একটা বেতন নেয়। একটা ইনফরমেশন দিলাম, আপনারা যাচাই বাছাই করে দেখবেন। শুধু সচিবালয় না, এ ধরনের বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে নিয়ে প্রশাসনিক বিভিন্ন সংস্থার লোকজন ঠিক একই কাজ করে। এই বাংলাদেশে তারা সরকারের কাছ থেকে বেতন নেয়, অন্যান্য এজেন্সির কাছ থেকে বেতন নেয়, অন্যান্য দেশের কাছ থেকে বেতন নেয়। ব্যাপারটা খুবই দুঃখজনক এবং খুবই গুরুত্বপূর্ণ ইস্যুস। আশা করি বিষয়গুলো আপনারা ভেবে দেখবেন এবং যারা ক্ষমতায় আছেন, রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, আপনারা সচেতন হন। এই দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে। এই দুর্নীতিগ্রস্ত মানুষকে বিভিন্ন যে পোস্ট পজিশনে তারা বসে আছে, রাষ্ট্রযন্ত্র নষ্ট করে দিচ্ছে, তাদেরকে সেখান থেকে সরাতে হবে। সৎ, দক্ষ, নৈতিকতা সম্পন্ন, দেশপ্রেমিক মানুষ এই সমস্ত জায়গায় বসাতে হবে। তাহলে এই বাংলাদেশ সমৃদ্ধি এবং অগ্রগতির পথে হাঁটবে এবং বিশ্ব দরবারে বাংলাদেশ হবে মডেল রাষ্ট্র। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।